শেষ পর্যন্ত সেটিংটা আর হলো না। আজকে যা আবহ তৈরি হয়েছিল, এই যে আইনসভা চলছে, যেখানে ভারতের প্রধান বিচারপতি মিস্টার চন্দ্রচূড় ছিলেন, সেইখানে মঞ্চেই মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একরকম বচসায় জড়িয়ে গেলেন মিস্টার চন্দ্রচূড়। জানি না, গতকাল কিন্তু আবহ ছিল আলাদা। কী নিয়ে হয়েছে, কি হয়েছে সবাই সব দেখেছে, কিন্তু যেহেতু বাক্য বিনিময় মানুষ শুনতে পায়নি, সুতরাং এই মুহূর্তে বলা যাচ্ছে না যে কি হয়েছিল। তবে পরিস্থিতি মনে হয় খুব একটা ভালো না, তাই সেটিং তত্ত্বটা কিন্তু এখানে মনে হয় খাটলো না। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল State Speaks। আমি আজকে যে বিষয়টা নিয়ে উত্থাপন করলাম সেই বিষয়ে যাচ্ছি না, আমি ওইটুকুই বললাম যে সেটিং হয়নি, কারণ 16ই জুলাই সম্ভবত হাইকোর্টের যে রায় ছিল 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, সেইটা নিয়ে চ্যালেঞ্জ করেছিল রাজ্য সরকার। তার শুনানি হবে 16ই তারিখ, সম্ভবত 16ই জুলাই। তো সুতরাং সেই নিয়ে গতকাল যে হোটেলে মিস্টার চন্দ্রচূড় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের উঠেছিলেন, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী দেখা করতে গেছিলেন। কিছু কথাবার্তা হয়েছিল, ভাবা হয়েছিল যে হয়তো কোনো ব্যাপারে তিনি এই সব ব্যাপারে, কারণ জুলাই মাসে পরপর অনেক কটা মিড ডে মিল কেলেঙ্কারি থেকে শুরু করে আরও অনেক কিছু, অনেক কটা মামলা কিন্তু সুপ্রিম কোর্টে রায়ের অপেক্ষায় ঝুলছে। সুতরাং স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন উঠতেই পারে যে হয়তো কিছু ড্যাশ ড্যাশ ড্যাশ, আমি আর এটা বলবো না। আমি আজকে একটা অন্য কথা বলবো, একটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা আপনারা শুনুন, আমি পড়ে শোনাবো আজকে। ইন্টারভিউটা একটা কর্পোরেট অফিসের একটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ারের সঙ্গে যে ক্যান্ডিডেট তার যে কথোপকথন, সেই কথোপকথনটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনারা শুভবুদ্ধি সম্পন্ন দর্শক, আপনারা সুচারুরূপে এটা বুঝতে পারবেন এই যে সংক্ষিপ্ত ইন্টারভিউ একটা সাধারণ ক্যান্ডিডেটের মনের ভিতরে কি ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা, কী ধরনের মানসিকতা সেটা বুঝতে পারবেন। ক্যান্ডিডেটটি ছিল লাস্ট ক্যান্ডিডেট, তার নাম ইন্টারভিউয়ে শ্রীলেখা, টাইটেল বলবো না, বয়স 27-28 বছর, ইংরাজিতে MA, communication, ইংরাজি কর্পোরেট কমিউনিকেশান পোস্টের জন্য ইন্টারভিউ চলছে, কর্পোরেট কমিউনিকেশান পোস্টের জন্য ইন্টারভিউ চলছে। মেয়েটি সাধারণ, অতি সাধারণ, সাধারণ বেশভূষা, মানে আগে মানে এটা লাস্ট ক্যান্ডিডেট, আগে যারা ইন্টারভিউ দিয়ে গেছে তারা কিন্তু অনেক অনেক বেশভূষা এই সেই, মানে এ একদম মিডিওকার ঘরের একটা মেয়ে ইন্টারভিউ দিতে গেছে, চাকরিটা তার দরকার, কিন্তু জামা কাপড়ে যাই হোক সে প্রচণ্ড শার্প, কথা খুব কম বলছে, কিন্তু যে যে প্রশ্নের উত্তর দিচ্ছে সেই প্রশ্নের উত্তরগুলি একেবারে আত্মবিশ্বাসে ভরপুর, টু the point উত্তর দিচ্ছে। বোর্ডের প্রশ্ন সবার যে যার মতো প্রশ্ন চলছে, যিনি বিচারক মানে যিনি ক্যান্ডিডেট সিলেকশন করবেন সবার কথা শুনে, তো ওনার যখন পালা এলো মানে ওনাকে প্রশ্ন করার, মেয়েটিকে প্রশ্ন করার যখন ওই পালাটা এলো, তখন ইংরাজি পদের জন্য পরীক্ষা, কিন্তু ইংরাজির জন্য ইংরাজিতে আর কোনো তিনি কোশ্চেন করলেন না। তিনি বললেন যে আমি এবার তোমাকে দু একটা কথা বাংলায় জিজ্ঞেস করব, তুমি বাংলাতে উত্তর দিতে পারো। মেয়েটি অবাক হয়ে গেল, ইংরাজি পদে পোস্টের জন্য কমিউনিকেশান, কর্পোরেট কমিউনিকেশান পোস্ট, সেইখানে ইংরাজির বদলে বাংলায় কোশ্চেন করবেন। বললেন ঠিক আছে। এবার যিনি প্রশ্নকর্তা তিনি প্রশ্ন করলেন, ধরুন আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, শিল্প নিয়ে আপনার কি বক্তব্য? স্বাভাবিকভাবে এরকম ধরনের কোশ্চেন শুনে যে ক্যান্ডিডেট তার তো অবস্থা খারাপ, সে নিজেকে একটু একটু গুছিয়ে নিয়ে বলতে শুরু করলো, স্যার ওসব শিল্প কলকারখানার অনেক হ্যাপা, জমি অধিগ্রহণ করা, ক্ষতিপূরণ দেওয়া, আন্দোলন সামলানো ইত্যাদি ইত্যাদি। অপোজিশন ফালতু সুযোগ পেয়ে যাবে আমাদের এগেনস্টে চেপে ধরার, আমাদেরকে চেপে ধরার। এই রাজ্যে শিল্প জিনিসটা অনেকটা মগডালে বসা ব্রহ্মদৈত্যের মতো, কেউ বলে আছে, কেউ বলে নেই। এইটা নিয়ে বেজায় বিতর্ক। আমি ওই বিতর্কে ঢুকবই না স্যার, ওটাকে নিয়ে বেশি চটকানোর দরকার নেই। তার থেকে যা চলছে তাই চলতে দেব। তবে হ্যাঁ, ফি বছর একটা করে শিল্প সম্মেলন অবশ্যই করব। তাছাড়াও চেম্বার অফ কমার্সগুলোর সঙ্গে মাঝে মাঝে ঘটা করে করে মিটিং করব। বাকিটা উড়ো খই গোবিন্দায় নমঃ। আমি বললাম, আপনি ইয়াং জেনারেশান, মানে প্রশ্নকর্তা আবার বলছে যে আপনি তো ইয়াং জেনারেশান, আপনি এরকম ধরনের চিন্তাভাবনা। উত্তর দিচ্ছে, আসলে স্যার ইয়ং বা ওল্ড যাই বলুন না কেন, পাবলিক এখন বেশি কিছু চায় না। মাস গেলে হাতে কিছু টাকা, পকেটে একটা স্মার্টফোন, সস্তায় সেই স্মার্টফোনের ডেটা, মলটলে একটু ঘোরাঘুরি, মাঝে মধ্যে দীঘা পুরী দার্জিলিং, ব্যাস আম জনতা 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 জনার্দন এতেই খুশি। আসল কথাটা হচ্ছে স্যার, দেখতে হবে সস্তায় ডেটা পাওয়া গেল কিনা, মানে নেট ডেটা বলতে এখানে নেট পাওয়া গেল কিনা। মোবাইলে বুঁদ হয়ে থাকতে পারলেই হলো। রাজনীতিবিদরাও এটাই চায়, জেনারেশন বুঁদ হয়ে থাকুক মোবাইলে, ভাড় মে যায় সব কুছ। রিয়াল লাইফে যা যা করতে পারিনি ফেসবুকের স্বপ্নের জগতে ওই মোবাইলের মাধ্যমে সে সব করতে পারবো। সোশ্যাল মিডিয়ায় হাততালি পেয়ে স্যাটিসফ্যাকশানের চরমে পৌঁছে যাব। লাইফ নিয়ে আর কোনো ফ্রাস্ট্রেশন থাকবে না। জানেন স্যার, আমি নিজের সামনে দেখছি মাসে 1000 টাকাও রোজগার করে না, মানে করার মুরদ নেই। 86 বছরের বুড়ো বাপের পেনশনে বসে বসে খাচ্ছে, এমন পাবলিকও ফেসবুকে do it নাও বলে বাতলিং ঝাড়ছে। ভাবুন। আরে গাধা, যা আগে রোজগার কর, বুড়ো বাপ চোখ বুজলে পেনশনটাও তো বন্ধ হয়ে যাবে, তখন কি লোকের কাছে ভিক্ষা করে খাবি? যাকগে, এ তো গণ্ডমূর্খ যত রাজ্যে থাকে, রাজ্য চালাতে ততই সুবিধা।
বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী হিসাবে আমি তো চাইব ঘরে ঘরে এমন রত্নই বিরাজ করুক। কেমন রত্ন? যারা শুধু ফেসবুকে মানে মোবাইলে আসক্ত। পাবলিককে ভুলিয়ে রাখতে হরেক আয়োজন রাখবো, মানে খেলা মেলা এইসব আর কি। যার যেটা পছন্দ বেছে নাও, সবার উপরে ফেসবুক, ওটাই পালের গোদা। চুষি কাঠির মতো সারাদিন সবাই চুষে যাবে, শয়নে স্বপনে জাগরণে ওটাই ভাবতে থাকবে। স্যার, আপনাকে একটা মজার কথা বলি। আমার মাসির বয়স 50 বছর, রাতে চারবার ঘুম থেকে ওঠে শুধু ফেসবুকের নোটিফিকেশান দেখার জন্য। তাছাড়াও ব্যাকআপ হিসাবে YouTube, Netflix, Amazon Prime, Hotstar এসব তো আছেই। এর সঙ্গে অনলাইন গেমস আছে, অনলাইন জুয়াও বলা চলে, টিকটক ভিডিও আছে। ভিডিওতে 8 থেকে 80 নেচে নেচে নিজের থতনা দেখাবে। আহা কি আনন্দ! ইয়াং জেনারেশন, তোমরা কত ডেটা চাও বলো, ডেটার চৌবাচ্চা বানিয়ে দেবো। এমন কায়দা করবো যে ইন্টারনেটের বাইরেও একটা জগৎ আছে, সেটাই তোমরা ভুলে যাবে। একেই বলে তো ডিজিটাল গভর্নেন্স। আকাশে বাতাসে অক্সিজেনের সঙ্গে ডেটা উড়বে, পাবলিককে সেই ডেটার ডিঙ্গিতে চাপিয়ে কল্পনার জগতে ভাসিয়ে দেবো। এইভাবে ধীরে ধীরে কাজ করার ইচ্ছে আর বয়স দুটোই চলে যাবে। পাবলিক খুশ, সরকারও খুশ। ম্যানিফেস্টোতে লিখে দেবো, চাকরি দিতে পারবো কি না জানি না, তবে ফ্রিতে ডাটা দিয়ে যাব। আম্বানি ও মিত্তালের সঙ্গে এ ব্যাপারে একটা এগ্রিমেন্ট করে নেব। মিডিয়া নিয়ে কিছু বলুন। প্রশ্নকর্তা বলল, মিডিয়া নিয়ে কিছু বলুন। ভেরি সিম্পল স্যার, মিডিয়াকে ম্যানেজ করার মতো সহজ কাজ আর কি হতে পারে? মিডিয়ার গাদা গাদা সরকারি বিজ্ঞাপন দেব, মিডিয়াকে গাদা গাদা সরকারি বিজ্ঞাপন দেব। এমন অবস্থা করে দেবো যেন ওদের ইনকামের একটা বড় অংশই সরকারি বিজ্ঞাপন থেকে আসে। যেই ওরা বুঝে যাবে সরকারি পয়সাতেই ওদের স্যালারি হচ্ছে, ওদের নিরপেক্ষতা মাথায় উঠবে। বুঝলেন? বোঝাতে পারছি কোন রাজ্যের সম্বন্ধে এটা বলা হচ্ছে? ওসব ডেমোক্রেসির ফোর্থ পিলারের গল্প ধোয়া হয়ে আকাশে উঠে যাবে, ওরা অটোমেটিক লাইনে এসে যাবে। তারপর মিলে সুর মেরা তুমহারা, সুর বনে হামারা বলে ওরাই চেঁচাবে।
এবং আমার সঙ্গে গান গাইবে। এক নিঃশ্বাসে কথাগুলি বলে শ্রীলেখা থামল। সারা ঘর, মানে আরও পাঁচজন যারা ইন্টারভিউয়ার ছিলেন, তারা তো এই কথা শুনে হাসতে হাসতে গড়িয়ে পড়ার মতো অবস্থা হলো। কিন্তু আমি বুঝলাম যে মেয়েটি কি বলতে চাইলো। মেয়েটি যেটা বলতে চাইলো সেটা সাধারণ লোক আমরা যারা, তাদের মনের কথা, কিন্তু আমরা কি প্রকাশ করতে পারি, বলতে পারি? বলতে পারি না। সেই অর্থে মেয়েটি তারপরে বলল যে স্যার, আপনারা হাসছেন, আমি কি কোনো ভুল করে ফেলেছি? যে হেড ইন্টারভিউয়ার ছিলেন তিনি বললেন, না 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 না, আপনি একদম ঠিক বলেছেন, এত ভালো জবাব আমরা পাবো আশা করিনি, এত গুছিয়ে কথাগুলি বলতে পেরেছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ। আপনার কি কেউ রাজনীতির সঙ্গে যুক্ত আছে বাড়ির? না, উত্তর দিচ্ছে মেয়েটি, না, বাবা মারা গেছেন, মা সরকারি চাকরি করতেন, বর্তমানে রিটায়ার্ড, আমাদের বাড়িতে কেউ রাজনীতির সঙ্গে যুক্ত নয়। এইবার এই যে কথাটা, আমি যে গল্পটা পড়লাম, তারপরে ইন্টারভিউটা শেষ হয়ে গেল, মেয়েটি চাকরি পেয়ে গেল। এবার এই যে আমি কথাটা, এই যে ইন্টারভিউয়ের ব্যাপারটা আমি আপনাদেরকে বললাম, এই ইন্টারভিউটা কি বাস্তব সঙ্গে একদম মিল খাওয়া না? এটা একটা কর্পোরেট অফিসের একটা ইন্টারভিউ, ঠিক আছে, কিন্তু এটা কি মিলে যাচ্ছে না আমাদের রাজ্যের সঙ্গে? দেখুন, আমি এবার যে দু একটা কথা বলবো, আমার ইন্টারভিউ বলার পিছনে যে রাজ্যের যে পরিস্থিতিটা হয়ে আছে, যে আমরা সাধারণ লোক, আমরা সাধারণ লোকের কি করার আছে বলুন তো? শিক্ষায় শেষ, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য শেষ, আইন শৃঙ্খলা পরিস্থিতি তথৈবচ। আজকে নবান্ন থেকে ডেকে তিনি বলছেন, নবান্নতে সবাইকে ডেকে নিয়ে গিয়ে তিনি কি বলছেন? তিনি বলছেন যে অন্যায় হয়েছে, পুরসভাগুলি অন্যায় করেছে। একটাও অ্যাকশান নিতে দেখলেন? আলিপুরদুয়ার থেকে কলকাতা একটা পৌরসভার কোনো অ্যাকশান হয়েছে? ভুরি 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 অভিযোগ, এদের কাউন্সিলর থেকে শুরু করে কমিশনার থেকে কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান, কেউ বাদ নেই। এটা তো শুধু পুরসভাগুলি, পঞ্চায়েতগুলির অবস্থা আরও খারাপ, আরও খারাপ।
কিন্তু পারবেন না। কেন পারবেন না? আমরা এই সাধারণ যারা লোক, তারা একটা খাঁচায় আবদ্ধ হয়ে গেছি, দম বন্ধ হয়ে যাচ্ছে, আমরা বেরোতে পারছি না, ছটফট করছি, আমাদেরকে বেঁধে রাখা হয়েছে, মানে ওই খাঁচার মধ্যে বন্দি রাখা হয়েছে। এই বন্দিরত অবস্থায় আমরা ছটফট করছি, আমরা পারছি না। ঠিক বামফ্রন্টের আমলে যেমন হয়েছিল লাস্টের দিকে, 34 বছর ক্ষমতার পরবর্তী, মানে লাস্ট 3-4 বছর 5 বছর যে অবস্থাটা হয়েছিল, এখন কিন্তু তার থেকেও খারাপ অবস্থায় আমরা বন্দি হয়ে গেছি, আমরা বেরোতে পারছি না। কারণটা হচ্ছে, দেখুন, আমি যদি আপনাদের স্ট্যাটিস্টিক্স দিই, সেই স্ট্যাটিস্টিক্সটা 100 না, 500% সত্য। 30% সংখ্যালঘু ভোট, আর এবার কত পার্সেন্ট ভোট পেয়েছে টিএমসি? 17%। তাহলে দুটো মিলে কত হলো? 47%। 41 to 3% vote পেলেই একটা দল সরকার গঠন করতে পারে, সেখানে 47%। এবার এই যে বিজেপি কিন্তু যে প্রকল্পগুলি আনছে, এটা কিন্তু কখনোই বলে দিচ্ছে না যে না, এটা মুসলিমদের জন্য নয়, এটা শিখদের জন্য না, এটা শুধু হিন্দুদের জন্য, তা তো হচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও ওই সংখ্যালঘু সম্প্রদায়, যাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুধেল গাই বলেছিলেন, তারা কিন্তু তাদের বিবেকের কাছে কোশ্চেনও করে না যে কি করা উচিত, ভালো মন্দ বিচার করে না। ধর্মটাকে নিয়ে এই যে ছেলে খেলা হয়, তারও কোনো পরোয়াই করে না। সুতরাং এবার এই যে 17% ভোট, আর বাকি যে ভোটটা থাকলো সেটা কিন্তু বিজেপির ভোট, সেই ভোটটা কিন্তু প্রায় 39%, 38 থেকে 39%। তাহলে শুধু যারা হিন্দু ভোটার আছে তারা কিন্তু শুধু 17% আছে টিএমসির সঙ্গে, আর 39% কিন্তু আছে বিজেপির সঙ্গে। কিন্তু ওই যে 30% ভোট, সেই 30%-এর ভোটের যে ফারাকটা, সেই ফারাকটাতে কিন্তু টিএমসি বেরিয়ে যাচ্ছে। আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা এই যে সংখ্যালঘু সম্প্রদায়, আমরা কতদিন, এরা কতদিন আর করবে? বামফ্রন্টের আমলেও কিন্তু এরা এইভাবেই চলছিল, কিন্তু তারপরে যখন বুঝতে পারলো যে যে জায়গাটায় এসে পৌঁছেছিল তারা, সেই জায়গাটা সঠিক সময় ছিল না, কিন্তু তারা পাল্টে দিয়েছিল। এবার সেটা প্রলোভনেই হোক যাতেই হোক, আমি এর আগের বেশ কিছু এপিসোডে বলেছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু প্রচণ্ড ডাইনামিক, প্রচণ্ড চালু। তার এই যে ফল খারাপ হয়েছে পুরসভাগুলিতে, তার জন্যই কিন্তু এই যে ভর্ৎসনা করেছে সবাইকে ডেকে, এটা কিন্তু একটা দেখাবটি কেস। আরেকটা জিনিস আমার মাথায় আসলো, সেটা হচ্ছে মানে আমার মনে হলো, জানি না যে সংবিধান কি বলে বা কিভাবে কাজ করা হয়, এই যে নবান্ন সভাগৃহ থেকে মুখ্যমন্ত্রী বসে বসে ডাইরেকশন দিয়ে দেন, এটা করতে হবে, ওটা করে দাও, এই কমিটি গঠন করে দেওয়া হলো, ওইটা এভাবে হবে, ঠিক সেইভাবেই হকার উচ্ছেদের ব্যাপারটাও ছিল। কিন্তু আমার জানা নেই, আমি জানতে চাইছি, যদি আপনাদের কারো জানা থাকে আমাকে জানাবেন, যে বিধানসভা বলে তো একটা জায়গা আছে, সেখানে তো বিরোধী দলও একটা দল আছে, তাদেরও তো কিছু বলার আছে। একটা ডিসিশান নিতে গেলে তাদেরও তো সামিল করা দরকার। বিধানসভায় আলোচনার মাধ্যমেই যদি সেটা হয়, সেটা কি অনেক ভালো না? আমি হঠাৎ করে বলে দিলাম যে কালকে থেকে সূর্য পশ্চিম দিকে উঠবে এবং সেটাই মানতে হবে সবাইকে, এটা তো সঠিক জিনিস হলো না, না? তো এই যে হকার উচ্ছেদ আজকে বিভিন্ন পত্রপত্রিকায়, এটা কিন্তু দেখুন, এটা কিন্তু এই যে আমার মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, এটার কিন্তু একটা হিতে বিপরীত ফল হবে এবং দেখবেন দু একদিনের মধ্যে সেটা বন্ধও করে দেবে, বন্ধও করে দেবে, হয়তো আজকালের মধ্যে অর্ডারও দিয়ে দেবে যে এটা চলবে না, 1 মাসের জন্য বা 5 মাসের জন্য বা 6 মাসের জন্য পিছিয়ে দেওয়া হলো, এরকমও আসতে পারে অর্ডার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিধানসভাটা কী জন্য? মুখ্যমন্ত্রী একা একা ডিসিশান নেওয়ার জন্য? মুখ্যমন্ত্রী কেন বিরোধীদের সঙ্গে আলোচনা করেন না? কেন বিরোধীদের সঙ্গে আলোচনায় বসে একটা ডিসিশান নেন না? সেটা তো আরও ভালো, রাজ্যের জন্যে ভালো, রাজ্যের পক্ষে ভালো। বিরোধী এবং সরকার পক্ষ দুটো পক্ষ মিলে যদি কাজ করে, যার কাজের নিরিখ ভালো থাকবে সে আসবে, সে ভোটে জিতে আসবে। তো সুতরাং এই যে গল্পটা আমি আজকে শোনালাম, সেটা দেখুন, সেটা কিন্তু একেবারে ধ্রুব সত্যি কথা যে আমাদের রাজ্যেও কিন্তু এই রকমই একটা সিচুয়েশান তৈরি হয়েছে। শিল্প করব না, শিল্প ঝামেলা, আর শিল্পটা করবে কোথা থেকে? আজকে যারা যে শিল্প করতে যায়, তাহলে শিল্পর প্রথম বাধা হয়ে দাঁড়াচ্ছে টিএমসির ছোট নিম্ন স্তরের যারা লিডার, তারাই তো সেখানে গিয়ে ওই কারখানা শ্রমিক সাপ্লাই করা থেকে শুরু করে কারখানার মালিকের বাজার করা থেকে শুরু করে সবের দায়িত্ব তারা নিয়ে নেয়, তারপরে লাগে ঝামেলা।
তো ঝামেলাটা কে পোয়াতে যাবে বলুন এই রাজ্যে এসে? আর এই যে ঘটনাটা, শিল্প করে মানুষকে দেখানো, আইওয়াস, যে আমি শিল্প সমারোহ করছি, শিল্প সম্মেলন করছি, আমার রাজ্যে একটাও দেখাতে পারবেন? একটা শিল্প? আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি গত 5 বছরে 5টা ভারী শিল্প পশ্চিমবঙ্গে হয়েছে, কেউ নাম বলতে পারেন? 5টা ভারী শিল্প। আমি টিএমসির লোকদেরকে বলছি যারা আমার এই চ্যানেলটা দেখেন, 5টা ভারী শিল্পর নাম আমার কমেন্টস বক্সে লিখে পাঠান, আমি মেনে নেব যে হ্যাঁ 5টা শিল্প হয়েছে, এই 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 শিল্প, চপ শিল্প, চপ শিল্প, ঢপ শিল্প না, কিন্তু শিল্প, ভারী শিল্পর কথা বলেছি। দেখান তো যেখানে প্রচুর লোকের কর্মসংস্থান হয়েছে। আমি এর পরের দিন বলে দেবো যে কতগুলি শিল্প এখানে। ব্রিটানিয়া কোম্পানিটা তারাতলা থেকে উঠে চলে গেল, কোথায় গেল? বিহারে। নীতিশ কুমারের ওখানে চলে গেল। আরে করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে। আর সবথেকে বড় কথা, যারা শিল্পপতি, যারা শিল্প বানাবেন, তাদের ভিতরে ট্রাস্ট নিয়ে আসতে হবে, বিশ্বাসটা নিয়ে আসতে হবে। আপনার লোয়ার লেভেলের ক্যাডারদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যাচ্ছে তাই করে বেড়াচ্ছে, ইভেন ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেও সেই একই টাসল করছে। যদি সে অন্য কোনো দলের হয়, সে যদি টিএমসির ঘরে কেউ একজন থাকে, তাকে কিভাবে সেই টিএমসির ছোট্ট নেতাটা কিভাবে অন্য দলের সমর্থককে কিভাবে চাপে রাখতে হয় সেটাই করে যাচ্ছে। এটা কাম্য নয়, সুস্থ রাজনীতিতে এটা কাম্য নয়। যাই হোক, আমি প্রসঙ্গ তুলে ধরি আপনাদের সামনে, আমার অ্যানালিসিসের মধ্যে যেটা হয় তুলে ধরি। পশ্চিমবঙ্গের 5 বছরে, গত 5 বছরে 5টা ভারী শিল্পের নাম দয়া করে কেউ যদি আমাকে কমেন্টস বক্সে লিখে পাঠান, আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো এবং প্রাপ্তি তার স্বীকৃতি আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার আর লাইক করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।